আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিস এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা জানেন আমি কিছুদিন পূর্বে কিছু তিথির মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম প্রায় অনেক দূর থেকে, কারণ আমার সাদা খুব পছন্দ, আশপাশে সাদা পাচ্ছিলাম না, তো যার কারণে অনেক দূর থেকে সংগ্রহ করা। তো এর আগে আমি এলাকার মানে আমাদের উপজেলা একটা দোকান থেকে চারটা তিথির মুরগি নিয়ে আসছিলাম। তো ওইখান থেকে একটাকে সার্ভাইভ করাইতে পারছি, আর বাকিগুলো সার্ভাইভ করাইতে পারি নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে সেটা হলো চারটার মধ্যে থেকে যে একটা ছিল, এইটা হলো এই যে যেটা ডাকতেছে, এই যে এই যে এটা। আর বাকিগুলো যে আমি পূর্বে পরে যেখান থেকে নিয়ে আসছিলাম সেগুলো আর কি, দুইটা ছিল একটু নীল কালারের মতো, আর বাকিগুলো সাদা। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এখন এদের তো বয়স মোটামুটি পাঁচ মাসের মতো চলে, চার পাঁচ পাঁচ মাস চলে। বাট আমি এখনও ধরতে পারতেছি না ছেলে কোনটা বা মেয়ে কোনটা, বা আমি চিনি না। তো মূলত যদি কোনো ভাই জেনে থাকেন বা চিনে থাকেন, তার মধ্যে একটা মানে আমার এখানে এই সবগুলো থেকে একটা কিন্তু ডাকে, সেটা হলো এইটা, এই যে এইটা কিন্তু এই যে কালো যে কালারটা আছে, এই কালারটা এই শুধু ডাকে, আর বাকিগুলো কিন্তু একটাও ডাকে না, ঠিক আছে। আর বাকিগুলো বুঝতেছি না, আর ওইটাও তো বুঝতেছি না যে কি অবস্থা। তো কোনো ভাই যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আসলে তিথির মুরগি কি দেখে বুঝতে হয় ছেলে কোনটা মেয়ে কোনটা। মূলত আমি জানি না দেখে আজ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কোন পদ্ধতিতে দেখলে চিনতে পারবো বা কোনটা দেখলে চিনতে পারবো যে এটা ছেলে হবে বা এটা মেয়ে হবে, বা আমার এখানের মধ্যে কয়টা ছেলে এবং কয়টা মেয়ে আছে এটা অবশ্যই জানাবেন। আমার যে পরবর্তী যেগুলো, এগুলোর মানে বয়স অনুযায়ী এদের গ্রোথটা তেমন একটা হয় নাই। তারপরও দোয়া করবেন যাতে করে ওদেরকে সার্ভ করতে পারে। এখন শীতকাল চলতেছে, ওদেরকে সার্ভ করতে পারি এবং পরিমাণ মতো খাবার চাহিদা পূরণ করতে পারি আর কি। তো অবশ্যই দোয়া করবেন আমার এই তিথি মুরগিগুলোর জন্য। আমি অনেক শখ করে কিন্তু এগুলা সংগ্রহ করেছি। তো ধীরে ধীরে ওরা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আস মানে ওদেরকে নিয়ে আসতে পারছে। কিছুদিন পূর্বে একটা মারা গেছে ঠান্ডা লেগে আর কি, একটা মারা গেছে, খোপে যায় দেখি যে ও মরে পড়ে আছে। তো তারপরও আলহামদুলিল্লাহ যেগুলো আছে সেগুলোর জন্য শুক্রিয়া। তো আল্লাহর মাল আল্লাহ যতটুকু পর্যন্ত আমাকে আমার যেটা ভাগ্যে রাখছে আল্লাহ তাআলা সেটা করবে, আর এটা হলো মেইন কথা। তারপর আমি চেষ্টা করে যাচ্ছি সবগুলোকে সার্ভাইভ করার জন্য, সবাই দোয়া করবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন যে ছেলে কি দেখে বুঝতে বুঝতে পারবো যে ছেলে ছেলে কীভাবে চেনা যায়, আর বা কি দেখে বুঝতে পারবো যে এটা মেয়ে মেয়ে আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।